বক্স অফিসে ঝড় তুলতে আসছে সুরিয়ার রোলাক্স।
Pushpa the boss.
Pushpa cinema দিয়ে পুষ্পারাজ কিংবা কেজিএফ এর রকিকে টেক্কা দেবে সুরিয়ার এই ক্যারেক্টারটি। বিক্রম সিনেমায় অল্প সময়ের জন্য দেখা মিললেও এবার শুধু রোলেক্স চরিত্রটি নিয়েই নির্মিত হবে আলাদা এক সিনেমা। অতীতে 5 মিনিটের উপস্থিতিতে সিনেমা পাড়ায় তুমুল ঝড় তুলেছিল রোলেক্স। এবার হয়তোবা সেই ঝড় রূপ লাভ করবে ঘূর্ণিঝড়ে। দেখানো হবে নির্মম এক চরিত্রের, যে কেবলই বুঝে অ্যাকশন, তার হৃদয়ে নেই কোনো দয়া মায়া। সম্প্রতি প্রকাশ্যে এলো এই সিনেমাটি পরিচালনা করবেন লোকেশ কানাগরাজ। রোলেক্স সিনেমাটির বিগ স্ক্রিনে পুরো সময় পর্দা কাঁপাবেন তামিল অভিনেতা সুরাইয়া। আর কি কি চমক থাকবে, কবে সিনেমা হলে বিগ স্ক্রিনে দেখা যাবে, সেই সব কিছু থাকছে এবারের পর্বে। রোলেক্স নয়, call me sir Rolex sir. 2022 সালে বিক্রম সিনেমাতে সুরিয়ার আলোচিত চরিত্রটিকে পরিচয় করিয়ানো হয়েছে এভাবে। সেই সিনেমার সর্বোচ্চ 5 মিনিটেই সব আলো নিজের করে নিয়েছিলেন সুরিয়া।
शिकार पे निकले तो जंगल खुशहाल होना चाहिए।
ক্যামিও দিয়ে সব আলো নিজের করে নিয়ে এসেছেন অভিনেতা সুরাইয়া। অল্প সময়ে ভয়ঙ্কর সব অ্যাকশনে দর্শকদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিলেন তিনি। রোলেক্স যেন ক্ষুধার্ত সিংহ, তাই তো বিক্রম সিনেমায় প্রায় 3 ঘন্টা অনন্য তারকারা বাজিমাত করলেও শেষাংশে এসে মাত্র 5 মিনিটের জন্য হাজির হয়ে সব আলো যেন নিজের করে নিয়েছিলেন এই অভিনেতা।
शिकार पे निकले तो जंगल खुशहाल होना चाहिए।
এই চরিত্র নিয়ে সুরাইয়া তার সংলাপ, লুক সব রাতারাতি ভাইরাল হয়ে ওঠে।
शिकार पे निकले तो जंगल खुशहाल होना चाहिए।
এরপর থেকেই প্রায় আলোচিত হতে থাকে এই চরিত্রটি। সম্প্রতি জানা গেল এই চরিত্রটিকে কেন্দ্র করে সিনেমা তৈরির তোড়জোড় শুরু করে দিয়েছে নির্মাতারা। এখন চলছে স্ক্রিপ্ট গোছানোর কাজ। সিনেমাটির নির্মাতা লোকেশ বলেছিল, বিক্রম সিনেমার সময় সুরাইয়া স্যারের সাথে মাত্র 2 দিন কাজ করার সুযোগ
शिकार पे निकले तो जंगल खुशहाल होना चाहिए।
நியாயமா உங்க கொஸ்டின் ஆன்சர் பண்ணணும்னா நான்
পেয়েছি। এরপর 150 দিন সময় নিয়ে সুরাইয়া স্যারের সাথে একটা ফুল সিনেমা করব এবং সেটা শীঘ্রই শুরু হবে।
நியாயமா உங்க கொஸ்டின் ஆன்சர் பண்ணணும்னா நான்
তিনি এটাও জানান, রোলেক্স হিসেবে সুরাইয়া হবে এই সিনেমার প্রধান হাইলাইটস। অর্থাৎ রোলেক্সেই হতে যাচ্ছে এই সিনেমার প্রধান চরিত্র, যার কাছে পাত্তাই পাবে না ভারতীয় কোনো হিরো।
शिकार पे निकले तो जंगल खुशहाल होना चाहिए।
আসছে রোলেক্স দিয়ে ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাসে নতুন রেকর্ড করতে চান লোকেশ ও সুরাইয়া।